তুই এত চিন্তা করো, আমি তো এইটাই বুঝতে পারতেছি না। তুই এত কিসের চিন্তা করো?
ভাই, টেনশনে আমি পুরাই।
এত টেনশন কিসের? তুই জানো Trust Automation নামে যে একটা প্রতিষ্ঠান আছে, খবর জানো তুই?
না, এটা সম্পর্কে তো এরকম আইডিয়া নাই।
এদেরকে আমি একটু বলি, আসলে এখন কইলে কবি কি যে আমি মনে হয় তোর মানে এগো অ্যাডভার্টাইজ দেই বা এগো বিজ্ঞাপন দেই না, বিজ্ঞাপন না, আমার নিজের পার্সোনালি আমি কইতেছি। তা আমি শিখছি তো জায়গায়, আমি শিখছি, আমি জানি কি শিখছি, আমি অনেক কিছু শিখছি জায়গা দিয়ে, আর অনেক সুবিধা। এদের ব্রাঞ্চ আছে বরিশালে আছে, তারপর ঢাকা মিরপুরে আছে, চট্টগ্রামে আছে, তিনটে ব্রাঞ্চ। তুই যে যে কাজ মানে যে জায়গায় তুই শিখতে চাও, যে জায়গা যাইয়ে তুই শিখতে চাও, সব জায়গায় শিখতে পারবি তুই। এদের যে শিখায় খুব সুন্দর, ট্রেনার গুলোও ভালো আর খুব ভালো শিখায়। আমি আসলে এটা ওই কইলে কবে কি যে আমি মনে কইতেছি তোরে যে আমি বিজ্ঞাপন দেই এখন, না, আমি কোনো বিজ্ঞাপন আমি আগে দেই না, সত্য কথা। আমি এটা ট্রাস্ট করে কইতেছি যে এটা ভালো একটা প্রতিষ্ঠান, তুই যদি যাও শেখো, ভালো শিখতে পারবি, সোজা কথা। হ্যাঁ, অনেক প্রতিষ্ঠান আছে ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় অনেক প্রতিষ্ঠান, আমি কারোর নাম বলবো না, কিন্তু শিখে হেরা এই জায়গায় বাইরের পর পোলাপানের রিভিউ আমি দেখছি যে কি কয়। এই জায়গার তুই একটু খোঁজ নিয়ে দেখ, আমি কমু না, তুই খোঁজ নিয়ে দেখ, সার্চ দিয়ে দেখ, বিভিন্ন পোলাপানের দ্বারা জিজ্ঞাসা দেখবি এদের আসলে এদের কাজ কি, এরা কি শিখায়, কত ভালো শিখায়। তোর এত চিন্তা কিসের বেটা? বরিশালে থাকতে আছে, তুই বরিশালে চাইলে করতে পারবি, ঢাকা যাই করতে পারবি, চাইলে চট্টগ্রামও যাই করতে পারবি, তোর এত কিছু চিন্তা, হাও চিন্তা করে লাভ আছে তো?
তাহলে এখন তুই বলতেছস আমি ওইটাই খোঁজ নেব।
নির্দ্বিধায় রিলে একটা নির্দ্বিধায় কইতে তুই এখানে যাই ভর্তি হয়, কথা বলছো, দেখবি শিখতে পারবি কিছু, যদি কিছু শিখতে চাও। আর যদি কিছু শিখতে না চাও, যে টাং ফাং করবি, ঘুরবি 6 মাস 3 মাস ট্রেনিং করবি না, ঘুরবি ঘুরবি, তাহলে ঠিক আছে, তাহলে তুই ঢাকা যেখানে যেখানে যা, বক্কর চক্কর যাই কর, দেখবি 3 মাস রিল্যাক্স থাকবি। কিন্তু যদি কিছু কাজ শিখতে চাও তাহলে ট্রাস্টে ভর্তি হয়, তাহলে লাভ আছে তো, কথা বলছো? হতাশ হইস না, কোনো কিছু নিয়ে হতাশ হইস না।
আচ্ছা, মানে আমার আরো কিছু ফ্রেন্ড আছে যারা অন্যান্য ট্রেনিং সেন্টারে মানে ট্রেনিং করছে, ওরাও বলছে যে মানে এরকমই আর কি, অনেকে বলে যে ট্রেনিং করাবে, অনেক সুন্দর করে ট্রেনিং গুলো করাবে, তারপরে দেখা গেছে ওই জায়গা নিয়ে ট্রেনিং ওরকম করায় না। যেহেতু তুই এই জায়গা ট্রেনিং করছিস এখন, সেই ক্ষেত্রে মানে কিরকম কি মানে শিখাইছে বা দেখা গেছে না যে মনে করো একটা কাজ শিখাইলো, শিখানোর পরে পরবর্তীতে কাজ পারো আর না পারো তাদের দেখার বিষয় না, কারণ তারা তাদের শিডিউল অনুযায়ী আগাচ্ছে। এখন তুই মানে তুই তো এই জায়গা ট্রেনিং করছো, ট্রেনিং করার পরে কি মানে তারাও কি এরকমই করছে যে শেখার না হওয়া পর্যন্ত তোর ছাড়িয়ে দিয়েছে এরকম কিছু?
না, তাদের একটা সিস্টেম আছে, এটা খুব আমার ভালো লাগছে যে আমার হলো লিস্ট বাই সিরিয়াল বাই আমার শিখাইবে, তাদের একটা লিস্ট আছে, ওই অনুযায়ী ধাপে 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 আমার শিখাইছে। হ্যাঁ, আমি অনেক সময় নিজের ব্যস্ততার কারণে অনেকটা কিছু শিখতে পারি না, বা দৌড়ই ছিল বা কি বলে তারা ছিল, শিখতে পারি না, তখন আমি আবার আলাপ করছি, পরবর্তীকালে আমার আবার সেটা শিখেছে। আর হচ্ছে তুই যদি একবার এই জায়গায় ভর্তি হোস, তোর আজীবন তোর জন্য ফ্রি, তুই আজীবন যে টাইমে আও আইয়ে কাজ শিখতে পারবি আবার, কথা বলছো? চাইলি মানে খুব সুন্দর মতো সিরিয়াল বাই সিরিয়াল, হয়তো অন্য প্রতিষ্ঠান কিরকম করে জানি না, কিন্তু এই প্রতিষ্ঠান serial by serial step by step করে শিখাইবে। পারবি না আবার শিখাইবি, পারবি না আবার শিখাইবে, বারবার, তারা কেউ নারাজ হয় না, খুব ভালো শিখায়। সত্য কথা যেটা আমার সিরিয়াসলি আমি যেটা কইতেছি, মিথ্যে কথা তার বলতে জানি করে, কথা বলছো? তুই হতাশ হচ্ছ, তুই এখানে ভর্তি হইতে পারো, রিল্যাক্স।
আচ্ছা বন্ধু, ধন্যবাদ। তাহলে অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে <clears throat> খোঁজ খবর নিলাম, তারা তো ট্রেনিং শেষ হওয়ার পর আর কোনো খোঁজ খবর নাই। যেহেতু তুই বলতেছ তাহলে আমি ইনশাল্লাহ ট্রাস্টেই ভর্তি হব।
যাক ভালো, চিন্তা করিস না, রিল্যাক্স।